সেটার দার বাড়ি জন্মাষ্টমীর না দাদা বলিনি তাই অবশ্য ওরা বেচি বেচি বলেছে তো সবাই তো বলিনি কেটা বলেস আমাদেরও বলবে বলেছে দাদা হাটে গেছে হাটেতে পিলে দাদার সাথে যাবো চোপ বাবা তোলম করতে চিস কেন তোর বাবা তো ভেনতা है ताई है तो उधर बोलिनी أماছা তো না আমি আর কোথাও যাব না কেন আমাদের সাথে খাস করে চল কেউ বকবে না কোথাও যাব না এতটা চল চল না খাবার শেষ হয়ে যাবে এনে বলো